How heavy is that? Light work with the bass on the track, on my face to the back, like I'm taking a slap. I need a drink, but it's straight from the tap. And I'm hating the slack, couple man stand around like
তো hello friends, welcome back to my another video. তো আমি টাউন হল বারোর নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো চলো বন্ধুরা, আমরা বেসটাকে চেঞ্জ করি। তো বেশ আমাদের চেঞ্জ করা হয়ে গেছে। দেখো বন্ধুরা, আমাদের কিন্তু টাউন হল বারো ম্যাক্স। ওকে, তোমরা সবাই জানো যে আমাদের এই টাউন হল বারোর এই বেসটা আমাদের কিন্তু ফুল ম্যাক্স, কিছুই বাকি নেই, শুধুমাত্র বাকি আছে আমাদের হিরোস। তো হিরোসের জন্য আমরা অলরেডি অ্যাটাকও করছি এবং আমরা হিরোসকে আপডেট দিয়ে হিরোসকে খুব তাড়াতাড়ি আমরা ম্যাক্স করে ফেলবো। তো তার আগে আমরা আরেকটা কাজ করতে হবে বন্ধুরা, আমাদের কিন্তু অনেকটাই টাইম নষ্ট হয়ে গেছে, অনেক সময় চলে গেছে, অনেক দিন আমরা এইভাবে ম্যাক্স বেসটাকে এইভাবে রেখে দিয়েছি, মানে পুরো বিল্ডার সব ফ্রি, বসে কোনো কাজ নেই। তার জন্য আমাদের একটা কাজ করতে হবে, এই বেসটাকে আবার নতুন করে আমরা আপডেট দেবো এবং টাউন হল তেরোতে যাওয়ার জন্য আমরা কিন্তু রেডি করে ফেলি, ঠিক আছে? তো চলো বন্ধুরা, আমরা টাউন হল তেরোতে চলে যাই। ওকে, আমরা এখানে ডাইরেক্টলি একটা কাজ করবো, just for finished now. Okay, town hall তেরো welcome. তো অলরেডি আমরা এখানে হিরোস বুস্ট পেয়ে গেছি, পাওয়ার বুস্ট পেয়ে গেছি, রিসার্চ বুস্ট পেয়ে গেছি এবং স্টার বোনাসও পেয়ে গেছি। বন্ধুরা, আমরা কিন্তু টাউন হল তেরোতে ফাইনালি চলে আসলাম। এখন আমাদের ফুল ফুল বেসটাকে ফের আবার আপডেট দিতে হবে এবং ফুল বেসটাকে ফের ম্যাক্স করতে হবে। তো আমাদের এখানে চারটে বিল্ডারকে আমরা ফ্রি রেখেছি আর একটা বিল্ডার এখানে আমাদের হিরোস আপডেট হচ্ছে। ওকে, তো হিরোস আপডেট হচ্ছে, হতে থাকুক। তো আমরা এখানে প্রথমে একটা কাজ করে ফেলবো, সেটা হলো আমাদের এই ক্লান ক্রিস্টালটাকে আপডেট দিয়ে নেওয়া। তো ফাইনালি আমরা ক্লান ক্রিস্টালটাকে আপডেট দিয়ে দিয়েছি। আমাদের তিনটে বিল্ডার এখনও ফ্রি আছে। তো তিনটে বিল্ডারকে আমরা আবার কাজে লাগাতে হবে। তিনটে বিল্ডারকে আবার এমার্জেন্সি যেগুলো আমার কাজে লাগানোর দরকার, সেটা হচ্ছে আমাদের এই ল্যাবরেটরি। তো ল্যাবরেটরি কাজে লাগানোর জন্য আমাদের কাজ করতে হবে একটা, সেটা হচ্ছে ক্লান ক্রিস্টাল থেকে টোটাল ফুল লুট আমরা কালেক্ট করে ফেললাম। ওকে, আমরা ফাইনালি ল্যাবরেটরিটাকে আপডেট দিয়ে দিলাম। ওকে, ল্যাবরেটরি আমাদের আপডেট দেওয়া কমপ্লিট। আর কি আমাদের ইম্পর্টেন্ট আছে যেটাকে আমরা আপডেটে দিলে আমাদের কিছু কাজ হবে, তো সেরকম জিনিস কিছু আমরা আবার আপডেটে দেব। তো চলো আমরা গোল্ড দিয়ে একটা কাজ করি, আমাদের নতুন কিছু যেগুলো পাবো সেগুলোকে আমরা আগে বসিয়ে নিই। চলো ফাইনালি আমরা রয়্যাল চ্যাম্পিয়নও পেয়ে গেছি। ওকে, তো রয়্যাল চ্যাম্পিয়নকে আমরা আপাতত নিয়ে নিলাম। রয়্যাল চ্যাম্পিয়ন আমাদের কমপ্লিট। আর কি লাগবে আমাদের ডিফেন্সের মধ্যে স্কেটার শট পাচ্ছি আমরা, তো স্কেটার শট আমরা নিতে পারছি না আপাতত। আমরা যেগুলো পাচ্ছি সেগুলোকে আমরা আপাতত বসিয়ে ফেলি একটা সাইডে। ওকে, একটা স্প্রিং ট্যাপ, নেক্সট আমরা পেলাম বোম, আর আর কি পাবো next seeking air mine. Okay, তো টোটালি আমরা তিনটে জিনিস পেয়ে গেছি। এখন আমাদের এই গোল্ড দিয়ে কাজে লাগাতে হবে, স্কেটার শট নিতে হবে। স্কেটার শটের জন্য আমাদের কতটা লাগছে গোল্ড, আর অল্প কিছু গোল্ড আমাদের লুট করতে হবে। তো আর্মি তো অলরেডি রেডি, ঠিক আছে? তো আমরা সময় নষ্ট না করে আমরা অ্যাটাকটা করে ফেলি। ওকে, তাহলে আমরা এখান থেকে ক্লান ক্রিস্টাল থেকে ডোনেটটা তাহলে কমপ্লিট করে নিই। নিয়ে এই যে আমাদের ডোনেট, আমাদের আর্মি ফুল রেডি। তো একটা কাজ করি, আমাদের আর একটা কাজ করতে হবে। আমাদের কাছে জেমস কিন্তু কম নেই, অনেক জেমস আছে আমাদের। তাহলে আমরা জেমস দিয়ে কিংটাকে ফ্রি করে ফেলি। কিং ফ্রি করে ফেললাম, তার মানে আমাদের টোটালি আর্মি এখন ফুল রেডি। ওকে, চলো আমরা এটাকে চলে যাই।
তো বন্ধুরা এখানে আমরা ফাইনালি পেয়েছি ওয়ান মিলিয়নের আলেক্সার গোল্ড কিন্তু অনেক কম, এবং ডার্ক লেক্সার আমাদের আমাদের জন্য বেস্ট, ঠিক আছে? দশ হাজার ডার্ক লেক্সার অনেক বেস্ট। তো একটা কাজ করব আমরা, ফিল্ম ফিঙ্গার, ওকে চলো ফিল্ম ফিঙ্গারকে দিয়ে দিয়েছি সিঙ্গেল ইনফের্নো টার্গেটে, এবং এখানে আমাদের মোটর রয়েছে, আর্চার টাওয়ার রয়েছে, দুটোকে একসঙ্গে হয়তো ড্যামেজ দেবে বলে মনে হয়। চলো মোটর আর্চার টাওয়ার দুজনে একসঙ্গে ড্যামেজ হচ্ছে, আমরা কিংকে এই সাইডে দিয়ে দিই এবং কুইনকে এই সাইডে দিয়ে দিই, তাহলে আমাদের জন্য একটু হলেও বেশি সুবিধা হবে। কুইন এখানে ডাইরেক্ট বেসের মধ্যে যেতে পারবে। ওকে চলো রয়্যাল চ্যাম্পিয়নকে দিয়ে বেসের ভিতরটা ক্লিয়ার করতে পারবো, কিং এখানে বাইরেটা ক্লিয়ার করছে। চলো কুইনের জন্য রাস্তা ক্লিয়ার, ওকে কুইনের জন্য রাস্তা ক্লিয়ার, কুইন কিন্তু ডাইরেক্টলি বেসের মধ্যে যেতে পারবে। সিঙ্গেল ইনফেন্ট বন্ধুরা কুইনকে ধরে ফেলেছে। আমরা একটা ফ্রিজ স্পেল না ইউজ করলে সমস্যা অনেক বড়। আরে বাপরে, এনিমির সাইডে আবার বন্ধুরা এখানে রয়েছে আমাদের ইলেকট্রো ড্রাগন এবং বেলুন। ওকে তো চলো কিং ফাইনালি বেসের ভিতরে চলে গেছে। আমরা এখানে কুইনের অ্যাবিলিটির সঙ্গে আমরা কিন্তু নিয়ে নিচ্ছি ইলেকট্রো ড্রাগন এবং বেলুনকে। ওকে চলো আমরা এখন ফুল আর্মি সব দিয়ে দিচ্ছি। ওকে চলো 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 চলো, ওয়ার্ডেন পিছনে। ওকে নাইস নাইস, ফাইনালি একটা ইগলের হিট পড়ে গেছে উপরে। তোমার ওয়ার্ডেন অ্যাবিলিটিটাকে ইউজ করে দিই, দিয়ে একটা রেজিস্পেল ইউজ করে দিই। এখন বেসটা কীভাবে আমরা নিয়ে ফেলবো দেখো খালি এবারে কতটা হাই স্পিড অ্যাটাকটা হবে এখানটায়, অনেকটাই হাই স্পিড বলতে গেলে অ্যাটাকটা হবে। আবারও ফ্রিজ স্পেল ইউজ করছি কুইন, আরে কুইনের জন্য সরি ভাই সাহাব, ভুল ফ্রিজ ইউজ করে দিয়েছি আমি, দিয়ে আমাদের দুটো ফ্রিজ একসঙ্গে ওয়েস্ট হয়ে গেছে। তো ফাইনালি বেসটা আমরা থ্রিটা নিয়ে নেবো। ওকে টাইম আমাদের সঙ্গে, টাইম আমাদের হাতে হিউজ রয়েছে, টেনশান কোনো কিছুই নেই। চলো আমাদের ড্রাগন এবং ইলেকট্রো ড্রাগন এই সাইডে কুইনের জন্য হিলার চলে এসেছে বন্ধুরা। আমরা কিন্তু কুইনের হিলার ছিল না, কুইনের অ্যাবিলিটি দেওয়া ছিল এবং কুইনের অ্যাবিলিটির সঙ্গে আমাদের নতুন অ্যাবিলিটি যোগ করা ছিল, যে কারণে হিলার আমরা পেয়ে গেছি এবং আমাদের একটা রেজেসপেল সোয়াগ। ওকে ফাইনালি আমরা এখান থেকে প্রচুর লুট করলাম, প্রচুর লুট করলাম, ঠিক আছে। তো নেক্সট আমাদের কিন্তু চলো আমরা আগে বেসের মধ্যে আসি, তারপরে এসে তোমাদেরকে বলছি আমাদের কিন্তু আরও একটা অ্যাটাক করতে হবে, না করলে কিন্তু আমরা আমাদের গোল্ড পূরণ হচ্ছে না, আমরা স্কেটার শট নিতে পারছি না। ওকে তো আমাদের আরে আর একটা বিল্ডার আবার ফ্রি, ও আচ্ছা আমরা কিংকে তো ফ্রি করলাম, তো সেই কারণে আমাদের এটা আবার নেক্সট সেমভাবে আমাদের ডোনেট নিয়ে নিতে হবে। ওকে এদিক দিয়ে আমাদের দেখে নিই যে কী কী আমরা আনলক করতে পেরেছি, আবার এখানে কী কী আনলক হয়েছে আমাদের। এখানে দেখো নতুন নতুন কিছু, যদি একটা আর্চার, তো এই আর্চার দিয়ে আমরা এখন অ্যাটাক করিনি, তো নতুন ট্রুপস আমরা আনলক করছি। ওকে হিরোস প্রোটিন, দেখো বন্ধুরা হিরোস প্রোটিন আমাদের জন্য ফুল, তার জন্য এখান থেকে নিয়ে নাও ten gems. Okay ten gems আমরা পেয়ে গেছি। আর আরেকটা কাজ হচ্ছে আমাদের অ্যাটাক করার জন্য আর্মি রেডি কি? ওকে আমাদের আর্মি তো রেডি, চলো আমরা চলে যাই আরও একটা অ্যাটাকে।
তো বন্ধুরা এটা কিন্তু টাউন হল তেরোর ম্যাক্স বেস, দেখে মনে হচ্ছে হয়তো কিছুটা ম্যাক্স নেই, তারপরেও লাগছে টাউন হল তেরোর ম্যাক্স বেস। ওয়ালগুলো দেখতে অনেক সুন্দর লাগছে। তো আমরা একটা কাজ করব, আমাদের প্রথমেই এদিক দিয়ে দিয়ে দিচ্ছি ফ্লেম ফিঙ্গার। ওকে চলো আমাদের কুইন মহারানীকে এই সাইডে দিয়ে দিলাম, আর কিংকে দিয়ে দিচ্ছি ফ্লেম ফিঙ্গারের সঙ্গে। কিংয়ের সাইডে কিন্তু আমরা রয়্যাল চ্যাম্পিয়নকে ইউজ করতে পারি, কোনো সমস্যা হবে না আমাদের। কিংয়ের সাইডে আমরা রয়্যাল চ্যাম্পিয়নকে ইউজ করতে পারি। চলো আমরা ডাইরেক্ট বেসের মধ্যিখান থেকে পুরো মেন আর্মি শুরু করে দিয়েছি। আর এখানে আমাদের কিন্তু ওয়ার্ডেনের অ্যাবিলিটিটা অনেক বেশি কাজের হবে। ওকে চলো ফাইনালি আমরা রেজেস স্পেলও ইউজ করেছি এবং এখানে ফ্রিজ স্পেলও ইউজ করেছি। নেক্সট আমরা আর একটা রেজিস করছি, আবার নেক্সট ফের ফ্রিজ ইউজ করছি। কিংয়ের অ্যাবিলিটির সঙ্গে দেখা যাক কী হচ্ছে। কিং ওখানে বাইরের সাইডে প্রচুর সুন্দর কাজ করছে। এই যে আমরা আবারও ফ্রিজ ইউজ করলাম। চলো নেক্সট আমরা আরেকটা ফ্রিজ ইউজ না করলে এখানে কিন্তু আমাদের অনেকটাই বেশি সমস্যা হচ্ছে। চলো আরেকটা rage, perfect. Enemy queen, oh my god. বন্ধুরা যদিও ম্যাক্স বেস ছিল এখানে, কিন্তু আমাদের অ্যাটাকটা সেই মতো হলো না, যে কারণে অনেকটাই বেশি খারাপ একটা পরিস্থিতি চলে এসেছে। আপাতত জানি না যে কী হবে, এখনও পর্যন্ত বুঝতে পারছি না। আমাদের থ্রি স্টার আসতেও পারে আর নাও আসতে পারে, না আসার চান্সটা অনেকটাই বেশি। শুধুমাত্র রয়েছে কুইন আর ইগল তো রয়েছে, ইগলের জন্যই সমস্যাটা অনেক বেশি হবে। ঠিক আছে, আমরা কিন্তু হিউজ লেভেলে লুট করেছি বন্ধুরা। আর কুইন আমাদের ইগল হিটে শেষ। ওকে ফাইনালি আমাদের বেসটা চেষ্টা হলো না, কিন্তু লুট আমরা ভালো করে ফেলেছি, অসুবিধার কিছুই নেই। নেক্সট আমরা সেম আর্মি আবারও বসিয়ে দিই, তাতে আমাদের জন্য একটু বেশি সুবিধা হবে। আমরা কিন্তু নেক্সট যখন অ্যাটাকটা করবো তখন কিন্তু পেয়ে যাব। আমাদের এখান থেকে স্কেটার শট একটা পাচ্ছি, আপাতত একটা মাত্র আমরা স্কেটার শট পেয়ে যাচ্ছি। একটা স্কেটার শট আমরা আপাতত বসিয়ে ফেলি। নেক্সট স্কেটার শটের জন্য আমাদের কিন্তু আবার অ্যাটাক করতে হবে এবং নতুন আমাদের আবার একটা স্কেটার শট নিতে হবে। ওকে, তো আমরা লুটগুলো কালেক্ট করে ফেলি। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা আজকের জন্য এতটুকুই। দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট অন্য কোনো ভিডিও। তো সময় ভালো থাকো, আর চ্যানেল যদি কেউ নতুন হয়ে থাকো প্লিজ সাবস্ক্রাইব করে চ্যানেল সদস্য হয়ে যাবে। বাই।